বলে যে ডাক্তাররা যদি ভালো হতো তো চিকিৎসার জন্য তো বিদেশে যাইতো না। তাহলে okay fine, I do agree with you. তাহলে বাংলাদেশে তো পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় এবং কখনো কখনো এক নম্বরে, স্বয়ং ট্রাম্প বলছে যে সে গর্বিত বাংলাদেশি শার্ট পরে। তুমি কি তোমার পোশাক নিয়ে গর্বিত হও? যদি গর্বিত হও তাহলে পাশের দেশে ঈদ আসলে এতগুলো মার্কেটিং এর জন্য যায় কেন, শপিং এর জন্য যাচ্ছে কি জন্য? শপিং এর জন্য দৌড়াচ্ছে, যেখানে সে বাংলাদেশের সে সেরা। এরকম বাংলাদেশে অনেক কিছু আছে বাংলাদেশ সেরা, কিন্তু আমরা গর্বিত হই না।
সম্প্রতি আপনার Facebook পোস্ট থেকে আমরা দেখেছি যে বিদেশ থেকে কিছু ডক্টর বাংলাদেশে ভাস্কুলার সার্জারি ট্রেনিং এর জন্য আসছে। তো স্যার, এরা এই এই ডাক্তারগণ আসলে কোন দেশ থেকে আসছে এবং এই যে বিদেশ থেকে বাংলাদেশে চিকিৎসা নিতে আসলো, আমরা তো সাধারণত শুনি যে বাংলাদেশের চিকিৎসার অবস্থা খুব একটা ভালো না, বরং বাইরে চিকিৎসা নিতে যাই আমরা। তো এই যে বিদেশ থেকে বাংলাদেশে ডাক্তাররা ট্রেনিং এর জন্য আসলো, এটা আসলে কতটা গর্বের দেশের জন্য এবং আপনার কাছে আসছে আপনার নিজের জন্য কতটা গর্বের?
দেখুন, সত্যিকার অর্থে আমি যখন কোভিডের সময় ফোরটি এইট পার্সেন্ট পেশেন্ট ছিল আমার ইন্ডিয়ান বা ইন্ডিয়া ভাষাভাষী যারা, ইন্ডিয়া বাংলা ভাষাভাষী যারা আছেন, পেশেন্ট বলতে বলতে চাচ্ছি যে ফলোয়ার্স। এখন আমরা বাংলাদেশের ডাক্তার এখান থেকে পাশ করে সারা পৃথিবীতে ডাক্তারি করছে, দে are doing good. বাংলাদেশে হিউজ ভালো কাজ হচ্ছে, একটা দুটো প্রবলেম হচ্ছে, ওই একটা দুটো প্রবলেম খুব হাইলাইটেড হয়, কিন্তু সারা বাংলাদেশে যে ভালো কাজগুলো হচ্ছে সেটা কোনোভাবে হাইলাইটেড হয় না। আমি আসলে সে জায়গাটা নিয়ে কাজ করতে চাই, ভালো কাজগুলোকে তুলে ধরতে চাই, এরকম একটা প্রচেষ্টা আমার সবসময়ই থাকে। এখন আমরা বাংলাদেশিরা যারা আছি, আমাদের একটা, এই যে আমি আবারও আমার সমালোচনা করছি, সেটা হচ্ছে না আমরা আমাদেরকে নিয়ে গর্বিত থাকতে চাই না। যেমন বলে যে ডাক্তাররা যদি ভালো হতো তো চিকিৎসার জন্য তো বিদেশে যাইতো না। তাহলে okay fine, I do agree with you. তাহলে বাংলাদেশে তো পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় এবং কখনো কখনো এক নম্বরে, স্বয়ং ট্রাম্প বলছে যে সে গর্বিত বাংলাদেশি শার্ট পরে। তুমি কি তোমার পোশাক নিয়ে গর্বিত হও? যদি গর্বিত হও তাহলে পাশের দেশে ঈদ আসলে এতগুলো মার্কেটিং এর জন্য যায় কেন, শপিং এর জন্য যাচ্ছে কি জন্য? শপিং এর জন্য দৌড়াচ্ছে, যেখানে সে বাংলাদেশের সে সেরা। এরকম বাংলাদেশে অনেক কিছু আছে বাংলাদেশ সেরা, কিন্তু আমরা গর্বিত হই না। যদি গর্ব গর্বের জায়গায় বলি, তাও আমরা একটা বদনাম করতে পছন্দ করি নিজের। সো আমি মনে করি যে ডেফিনেটলি এটা একটা অনেক বিগ অ্যাচিভমেন্ট। সেই সাত সমুদ্র পাড়ি দিয়ে চারবার বিমান চেঞ্জ করে সে বাংলাদেশে পড়ে আছে, কেন সে সাকলাইনের কাছে দুটো অক্ষর শিখতে চায়? এটা তো আপনি যত বড় মানে ডাক্তার বিদ্বেষী হন না কেন, এটা আপনার গর্বের এবং এটা সিম্বলিক। এবং শুধু আমার কাছে না, তারা বাংলাদেশে অনেক ডাক্তারের কাছে আসতেছে, অনেক বিদেশি রুগীরা এখানে এসে চিকিৎসা নিচ্ছে, অনেক ডাক্তার এরকম আছে, ব্যক্তি সাকলাইন মাত্র নগণ্য একজন মাত্র, অনেক ডাক্তারের কাছে কিন্তু আসছে এরকম, এগুলো হাইলাইটেড হয় না। So definitely I feel proud as a Bangladeshi surgeon. আমি মনে করি যে এটা আমাদের গর্বের, এবং আমার একটা প্ল্যান আছে যে আমি এরকম লেভেলে আমরা আমাদের বাংলাদেশের ভাস্কুলার সার্জারিটাকে নিয়ে যেতে চাই, বাংলাদেশ ভাস্কুলার সোসাইটির জেনারেল সেক্রেটারি হিসেবে, ইয়েস, যাতে রেগুলার বেসিসে বিদেশ থেকে এরকম লোক ট্রেনিংয়ের জন্য আসে।